একবারে শেষ, একবারে মাথার মধ্যে দিয়ে দিছে, শেষ। দেখেন যে রক্ত একবারে কালো হয়ে গেছে গা। এখন পাইছাস কে, আয় আরো কামড় দে, আয়। দেখুন, আর বাচ্চা পোলাভান যারা আছেন, ভিডিও বেশি বেশি দেখবেন সাপের ভিডিও, তাহলে আপনাদের জ্ঞান বুদ্ধি বৃদ্ধি হবে। সাপের ভিডিও দেখবেন বেশি বেশি। কামড়াস না, কামড়াস না বাবা, কামড়াস না, কামড়াস না, কামড়াস না, কামড়াস না, কামড়াস না। সালাম দে সবাই রে, সালাম দে নাগিন, সালাম দে সবাই রে, সবাই রে সালাম দে, সবাই রে সালাম দাও নাগিন, সবাই রে সালাম দাও। বিষ দিয়ে দিছে একবারে মাথার মধ্যে, একবারে বিষ দিয়ে দিছে, খেয়াল করেন আপনারা। একবারে শেষ, একবারে মাথার মধ্যে দিয়ে দিছে, শেষ।
জিভার মধ্যে কামড় মারছে।
কামড় মেরে দিছে, একবারে বিষ দিয়ে দিছে। দেখেন যে রক্ত একবারে কালো হয়ে গেছে গা। এখন পাইছাস কে, আয় আরো কামড় দে, আয় আরো কামড় দে, দে কামড় দে, দে কামড় দে কামড় আরো। পলাশকে হন এখন পলাশকে। সাপের ভিডিও বেশি বেশি দেখবেন, সবার বাড়িতেই সাপ আছে। একটার পেটে থেকে 26টা 27টা করে ডিম হয়। সাপ সবার বাড়িতেই আছে। সারা বছরে আমরা 2-4টা সাপ মারি না, আর সব সাপই কিন্তু থাইকা যায় বাড়িতে। যার কারণে সাপের ভিডিও দেখবেন, বাচ্চা পোলাপানকে সাপ চেনাবেন, এটা ভয়ঙ্কর জিনিস। আরো সাপ আছে দেখেন, এখন নাড়াই বাজায় দিমু, সব সাপ একাত্র করে নাড়াই বাজায় দিমু দেখেন। আর কামড়াস না বাবা, আর কামড়াস না, আর কামড়াস না, আর কামড়াস না, এদিক থাক।